আসসালামু আলাইকুম এভরিওয়ান, চমৎকার চমৎকার বুটিক্সের কিছু থ্রি পিস নিয়ে চলে আসলাম PS boutique shop থেকে। ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন কালারটা অনেক সুন্দর, বাঙ্গি কালারের উপরে ড্রেসটা, পুরোটা কারুকার্য কাজ করা, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে, খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে ড্রেসটা। উপর থেকে নিচ পর্যন্ত টোটাল ড্রেসটা স্ক্রিন করার, আবার স্ক্রিনের মধ্যে কাজ করা আছে ড্রেসটা। 100% কটনের মধ্যে ড্রেসটা থাকবে। সাথে থাকবে একটা blue colour pant cut palazzo, same কাপড়ের প্যান্ট কাট প্লাজোটা পাপ থাকবে এবং সাথে দোপাট্টা থাকবে কটনের একটা বড় দোপাট্টা, নামাজি, খুব সুন্দর বড় দোপাট্টা। 36 থেকে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে চমৎকার ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। সরি ভিউয়ার্স, এটা প্রাইস অফার প্রাইস চলতেছে এখন 1050 টাকা ভিউয়ার্স। এটা 1050 টাকা এখন নিতে পারবেন, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে ভিউয়ার্স। আরেকটা ড্রেস দেখাচ্ছি, গোল্ডেন বাসন্তী কালার বা মাস্টার্ড কালার যাই বলেন, সাথে সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট দিয়ে খুব সুন্দর একটা কটন একটা ড্রেস। খুবই চমৎকারভাবে ড্রেসটা কাজ করা আছে, খুব সুন্দর করে ড্রেসটার মধ্যে, পুরো ড্রেসটার মধ্যে দেখে সুতার কাজ করা খুব চমৎকারভাবে। সাথে পাবেন ব্ল্যাকের মধ্যে প্যান্ট কাট প্লাজো, সেম কাপড়ের প্যান্ট থাকবে স্ল্যাব কটনের উপরে। আর দোপাট্টাটা থাকবে অনেক সুন্দর বড় নামাজি একটা দোপাট্টা টাসেল করা। এটাও 36 থেকে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 950। 950 হলে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। আরেকটা ড্রেস দেখাচ্ছি, কটনের উপরে একটু ভারী জর্জি স্টাইলের কাজ করা। সম্পূর্ণ ড্রেসটার মধ্যে দেখেন কাটছবি কাজের একটা ড্রেস, খুব সুন্দর করে ড্রেসটা এমব্রয়ডারি করা আছে। প্লাস পুরো ড্রেসটার মধ্যে বোরিং এর কাজ করা, খুব সুন্দরভাবে দেখেন এখানে বোরিং এর ডিজাইন করা আছে। পুরো ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি করা, কাটছবি কাজ করা, খুবই সুন্দর একটা কালারটা অনেক জোস একটা কালার, গ্রিন কালারের উপরে। সাথে হাতাটা থাকবে কাজ করা, সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, এই যে প্লাজোটা কাজ করা। আর ওন্নাটা থাকবে বড় একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট করা ওন্নাটার মধ্যে খুব সুন্দর। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স 36 থেকে শুরু করে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা ভিউয়ার্স। 1200 টাকা হলে সুন্দর এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন অফার প্রাইসে PS boutiques থেকে। ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন কটনের উপরে, কটনের উপরে মাস্টার্ড কালারের মধ্যে একটা খুব সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি। 100% স্ল্যাব কটনের মধ্যে ড্রেসটা হবে, খুব সুন্দর করে ডিজাইন করা ড্রেসটার উপরে। এটার সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, খুব সুন্দর মেরুন কালারের উপরে। আর ওন্নারা থাকবে সেম বডির বেজ কালারের উপরে, ওন্নারা থাকবে বড় ওন্না, নামাজি উপরে বড় দোপাট্টা। 36 থেকে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে 1050 টাকা। দেখেন কত সুন্দর একটা ড্রেস। আরেকটা কালারের উপরে দেখাচ্ছি, ব্লুর উপরে দেখেন খুব সুন্দর সিকোয়েন্সের উপরে দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে। কাপড়টা হবে একটু সিল্কি সিল্কি ভাব, খুব সুন্দর রাউন্ড সিল্কের উপরে ড্রেসটা, পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা খুব চমৎকার ভাবে। হাতাটা দেখেন খুব সুন্দর করে হাতার মধ্যে সেম কাপড় হাতা, সাথে থাকবে এক colour pant cut palazzo design করার নিচে। আর ওন্নাটা থাকবে এক কালার তাঁতের একটা ওন্না। দেখেন খোলেন ওনারা, খোলেন একটু। এই যে যারা একটু প্রিন্ট টিন্ট চান না, যারা এক কালার ওন্না লাইক করেন তাদের জন্য এই ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1050। 1050 হলে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে।
মেরুনের উপরে আরেকটা ড্রেস দেখাচ্ছে, দেখেন কটনের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। গলার নেক পোর্শনে কুচি করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে বুকে কাজ করা, এমব্রয়ডারি করা, এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, পুরো নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। এবং এখানে দেখেন এই ড্রেসটা, এটা অনেক জায়গায় দেখতে পারো, আমি আসলে কারোর নাম বলবো না, সেটা বলতে এটা এখানে যে আউটলিংকে এমব্রয়ডারি করে, এমব্রয়ডারি কিন্তু অনেক জায়গায় থাকবে না, পুরোটা এমব্রয়ডারি খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। প্লাস সালোয়ারটা খুব সুন্দর, সেম কাপড়ের প্যান্ট কাজ করা আছে, ওড়নাটা অনেক সুন্দর শেড করা, মানে শেড ওড়নাগুলো, এগুলো ডিজাইনগুলো এত সুন্দর হয়, খুবই সুন্দরভাবে শেড করা। দেখেন ওড়নাটা লাইট ডিপ শেড। প্রাইস পড়বে 1150 পিয়াস, 1150 হলে এই সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS boutique সব থেকে মেরুন কালারের উপরে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, এটাও খুব সুন্দর একটা কটনের মধ্যে, যারা একটু গর্জিয়াস লাইক করেন তাদের জন্য। দেখেন পুরাটে সিকোয়েন্স, পুরোটার মধ্যে সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে ড্রেসটার মধ্যে কাজ করা, খুবই চমৎকারভাবে নিচে অনেক সুন্দর করে কাজ করা। কালারটার পিছনে কিন্তু স্ক্রিন করা থাকবে, হাতার সাথে কন্ট্রাস্ট করে। সাথে থাকবে বালুচুরি কাপড় একটা বড় দোপাট্টা, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে দোপাট্টাটা থাকবে। এই যে চমৎকার একটা বড় দোপাট্টা, 36 থেকে 46 পর্যন্ত সাইজ, প্রাইস মাত্র 1050 বিয়াস। এটাও ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 1050 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। তো ভিডিওটা এখানে শেষ করে দিলাম, আমার শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। শপের অ্যাড্রেসটা হলো viewers PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটি রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। 3-এর 19 নম্বর দোকান আসলে পেয়ে যাবেন PS boutique শপটা। আর পাইকারি খুচরা পিএস অনলাইন শপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।